মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শতমাইল দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছে নিয়েও বলে দেয় ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, চলে যাচ্ছি বলেও বারবার রয়ে যায়। কেউ কেউ মোমবাতির মতো নিজে পুড়ে আলো দেয়, কেউ আবার ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থেকো লিখে দেয়। মানুষ মায়া কান্নাও কাঁদে, মানুষ ডিপ্রেশনও হাসে। মানুষকে চেনা কঠিনই বটে। মানুষ মানুষে তফাত, ভেতরে বাহিরে তফাত, কথা কাজে তফাত, তফাত মন কিংবা মনুষ্যত্বে। তাই মানুষ চেনার ব্যাপারে খুব বেশি আত্মবিশ্বাসী হতে নেই। কাউকে পুরোটা চিনে ফেলেছি ভাবলে কষ্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে।